শৈশবের বড়শি মানেই স্বপ্ন আর অপেক্ষার গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mina Islam and welcome to my another video. So guys, আজকে আমি আপনাদের দেখাবো বড়শি দিয়ে মাছ ধরার গল্প। তো আমার সাথেই চলুন। আমি এইখানে এক মুঠো ভাত, গরুর খাওয়ানো ভুসি আর মাছের চার বানানোর জন্য মাছের আচার নিয়ে নিয়েছি। এটা ভালোভাবে মিক্স করে মুঠো পাকিয়ে একটা মশারির টুকরার ভেতর দিয়ে দিচ্ছি। মাছ মারার জন্য চার তৈরি রেডি হয়ে গিয়েছে। এবার আমি চলে এসেছি নদীর পাড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন মাছের চারটা আমি পানিতে ডুবিয়ে দিয়েছি। এখানে আপনারা যে আগন্তুক কয়েলটা দেখতে পাচ্ছেন, এটা আমি মূলত নিয়ে এসেছি মশার সূচের মতো হুল থেকে রক্ষা পাওয়ার জন্য। আসলে কয়েল জ্বালালে মশারা ওয়াইফাই কানেকশন হারিয়ে ফেলে। এছাড়াও মশারা আসলেই খুব লয়াল, প্রতিদিনই দেখা করতে আসে। কয়েল জ্বালানো শেষ করে এবার মাছ মারার জন্য আমি টোপ তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা পাউরুটি নিয়েছি এবং পাউরুটির উপরের পোড়া অংশটা ছিঁড়ে ফেলে দিচ্ছি। আজকের ভিআইপি টিকিট পাউরুটির টোপে মাছের ভিড়। শুনেছি পাউরুটির গন্ধে নাকি মাছদের চোখে প্রেম ঝরে। মাছ ধরার মোড অন, টোপ পুরো রেডি জন। চলুন এবার মাছ ধরা শুরু করি। মাছের সাথে লুকোচুরি খেলার আসল মজা এখানেই। বড়শি হাতে নদীর ধারে বসে থাকা মানে এক অন্যরকম আবেগ। পানি নীরব, বাতাস শান্ত, মনে হয় পৃথিবীটা যেন থমকে গেছে এই মুহূর্তে। সেই ছোট্ট দুলতে থাকা ভাসার দিকে চেয়ে থাকা, কখন যে মাছ টোপ গিলবে সেই প্রতীক্ষা এক অদ্ভুত উত্তেজনা। হুক নড়লেই বুকের ভেতর ধকধকানি, আর মাছ উঠানোর মুহূর্তটা হয়ে যায় অমূল্য জয়। বড়শির প্রতিটি টানে লুকিয়ে থাকে ধৈর্য, আশার আনন্দের গল্প। অবশেষে ধৈর্য ধরে আমি এই মাছগুলো পেয়েছি। মাছ ধরার এই আনন্দ শহরের সিমেন্টে জন্মায় না, তাই তো আপনারা চলে আসুন আমাদের গ্রামে বড়শি দিয়ে মাছ ধরতে। আমাদের আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।